নাগরাজ, আমাদের দুজনের নাগমণি বাহিরে নিয়ে যাব, কারণ আমাদের নাগমণির উপর সবার নজর আছে। আমাদের অনেক ভয় লাগছে যদি নাগমণির কিছু হয়ে যায়।
নাগরানী, তুমি কোনো চিন্তা করো না, আমাদের নাগমণির কিছুই হবে না। চলো বাইরে কিছু খাবার তালাশ করি।
ঠিক আছে নাগরাজ, তুমি যেটা ভালো মনে করো, চলো বাহিরে চলো। আরে এ দুজন তো নাগ নাগিন, কিন্তু নাগরাজের মাথায় তো কোনো মণি দেখছি না। নাগমণি নাগরাজের গুহায় মনে হয় রেখে এসেছে, হয়তো তাই হবে, তাই তো মনে হচ্ছে। আমি রাক্ষস রাজের কাছে গিয়ে সব কিছু বলে দিব। রাক্ষস রাজ, রাক্ষস রাজ, আজ আমি খুব তাজা খবর নিয়ে এসেছি।
কি বললে তুমি? তাজা খবর? হ্যাঁ বলো, কি হয়েছে?
রাক্ষস রাজ, আমি জঙ্গল দিয়ে আসতেছিলাম, দেখি নাগ নাগিন জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল, কিন্তু নাগরাজের মাথায় কোনো মণি দেখতে পেলাম না। আমার মনে হয় নাগরাজ ও নাগরানী তাদের মণি তাদের আস্তানায় রেখে গিয়েছে।
তুমি কি ঠিক দেখেছ?
হ্যাঁ মহারাজ, আমি ঠিকই দেখেছি।
আমার এতদিনের ইচ্ছে আজ পূরণ হতে যাচ্ছে। একথা কাউকে বলবে না। নাগমণি পেলে আমি সব চাইতে শক্তিশালী হয়ে যাব। চল আগে নাগমণি উঠিয়ে নিয়ে আসি, আর আগামী পূর্ণিমার রাতে আমি হয়ে যাব সবচাইতে শক্তিশালী রাক্ষস।
মহারাজ চলো, আগে চলো।
মূর্খ নাগ নাগিন, তোমাদের নাগমণি এখানে রেখে বাহিরে চলে গিয়েছ। তোমাদের এক নাগমণি আমাকে বানিয়ে দিবে শক্তিশালী রাক্ষস।
মহারাজ, কথা বন্ধ করুন, আগে নাগমণি নিয়ে চলে যায়, তা না হলে নাগ নাগিনী চলে আসবে, তখন আমাদের অনেক বিপদ হবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, চলো।
হ্যাঁ, এ তো ডাকু রাক্ষসে, কিন্তু এরা নাগ নাগিনীর গুহায় কেন? নাগ নাগিনীকে জানানো খুব দরকার। নাগরাজ, আমাদের দুজনের নাগমণি কোথায় গেল? দেখো নাগরাজ, আমাদের দুজনের নাগমণি চুরি করে নিয়ে গেছে। নাগরাজ, আমি তো তোমাকে বলেছিলাম নাগমণি এখানে রেখে যেও না। এখন দেখো তুমি কি হলো। আর যদি আমরা নাগমণি না পাই তাহলে আমরা তো মরে যাব। নাগরাজ, তুমি কিছু বলো নাগরাজ।
নাগরানী, তুমি শান্ত হয়ে যাও, দেখি কি করা যায়।
নাগরাজ, অনেক দিন হয়ে গেল, নাগমণি তো পেলাম না। এখন আমাদের কি হবে? আগামী পূর্ণিমায় যদি নাগমণি না পাই তাহলে আমরা মরে যাব। নাগরাজ, কি হবে? নাগরাজ, কিছু বলো। নাগরানী, তোমাদের কি হয়েছে? তুমি কাঁদছো কেন? তুমি কে? আমি তো সুন্দরী পাখি, তোমাদের কি হয়েছে আমাকে বলো। ও সুন্দরী পাখি, তুমি জানো আমাদের দুজনের নাগমণি চুরি করে নিয়ে গিয়েছে। সুন্দরী, তুমি কি বলতে পারবে কে চুরি করে নিয়েছে? হ্যাঁ নাগরানী, আমি দেখেছি ডাকু রাক্ষস ও তার চেলা তোমাদের গুহা থেকে বেরিয়ে যেতে। নাগরাজ, ওই ডাকু রাক্ষসী আমাদের নাগমণি চুরি করে নিয়ে গিয়েছে। তুমি কিছু করো নাগরাজ। নাগরানী, তুমি চিন্তা করো না, আমার কাছে একটি উপায় আছে। তোমরা দুজন শোনো, তোমরা দুজনে আমার পিছে পিছে এসো।
নাগরাজ ও নাগরানী, তোমরা দেখো, এ হলো ডাকু রাক্ষসের আস্তানা। ডাকু রাক্ষস আস্তানার ভিতরে। তোমরা দুজনে এখানে থাকো, যখন আমি ডাকবো তখন তোমরা এসো। মামা, রাক্ষস মামা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
কি হয়েছে সুন্দরী, তুমি কি বলছো?
রাক্ষস মামা, রাক্ষস মামা, বাইরে দুই নাগ নাগিন আমার পিছু নিয়েছে, আমাকে মেরে ফেলবে। কেউ মনে হয় ওদের নাগমণি চুরি করেছে, এর জন্য জঙ্গলের সবাইকে ওরা মারছে। ওরা দুজন আমাকেও মেরে ফেলবে। রাক্ষস মামা, আমাকে বাঁচাও।
দুই নাগ নাগিনীর এত বড় সাহস, ওদের মণি তো আমি চুরি করে এনেছি। ওদের এত বড় দেমাগ, আজই আমি ও দু নাগ নাগিনীকে খতম করে ফেলব। আচ্ছা সুন্দরী, তুই শোন, আমি আর কালু বাহিরে যাচ্ছি, তুই নাগমণি দেখে রাখ, আমি ওদের খতম করে আসছি। ওরে মূর্খ নাগ নাগিন, মরার জন্য তুই আমার আস্তানায় এসেছিস। আজ তোদের দুজনকে খতম করে আমি সবচাইতে শক্তিশালী রাক্ষস বনে যাব।
এই নাগমণি, আমি আদেশ করছি, তুমি নাগরাজের মাথার উপরে চলে যাও।
এত বড় ধোকা, ধোকাবাজ পাখি সুন্দরী, আমি তোকে ছাড়বো না। এত বড় ধোকা, আমি তোকে মেরে ফেলবো পাখি। আমি পুড়ে ছাই হয়ে গেলাম, আমাকে বাঁচাও, বাঁচাও।
সুন্দরী, আমরা দুজন তোমার ঋণ কেমনে শোধ করব? আজ তুমি না থাকলে আমরা দুজনে মারাই যেতাম। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
সুন্দরী, আমি তোমাকে উপহার হিসেবে আজ এক অলৌকিক শক্তি উপহার দেব, যাহা তুমি ভালো কাজে ব্যবহার করবে। খারাপ কাজে ব্যবহার করলে শক্তি চলে যাবে। ধন্যবাদ তোমাকে।